জালালি ইসিম লা ইলাহা ইল্লাল্লাহ যখন আমি আরশের মধ্যে যখন লিখে দিলেন রে, লিখে দেওয়ার সাথে সাথে আমি আরশ এমন ভাবে তরতর করে কাঁপা শুরু করে দিল যেন আরশটা ভেঙে চুরমার হয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই লা ইলাহা ইল্লাল্লাহর নামের সাথে যখন আমার আপনার নামটা, আপনি বন্ধু নবীর নামটা যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দিলেন, লাগিয়ে দিলেন, লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আরশের কাঁপা বন্ধ হয়ে গেল। জুড়ে বলুন সুবহানাল্লাহ। লিল আলামিন বলেন, আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা এমন একটা জিকির, আল্লাহর নবী বলেন আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। কি? আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যায় লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম একটি জিকির। কারণ মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার আগে মানুষ যখন সাকরাতের বিছানার মধ্যে থাকে, মানুষ তার সামনে দাঁড়াইয়া অথবা বসে বলে যে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর তালকিন দেয়, কালেমার তালকিন দেয়। কথা বলুন ঠিক কিনা? কারণ এই কালেমাটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কালেমা, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন এর নাম লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আরশে আজিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিয়েছেন। আল্লাহর নবী যখন মেরাজের রজনীতে, কোথায় মেরাজের রজনীতে যখন গেলেন, জান্নাত জাহান্নাম আরশ কুরসি আমার নবী রাহমাতাল লিল আলামিন ভ্রমণ করলেন। আল্লাহর নবী ভ্রমণ করার পর যখন আরশের কাছে গেলেন, আমার নবী রাহমাতাল লিল আলামিন গিয়ে আরশকে জিজ্ঞাসা করলেন, আরশ রে, সমস্ত জাহানের জন্য, সমস্ত জগতের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহমত হিসেবে প্রেরণ করেছে। এ আরশ, তোমার কাছে আমি জানতে চাই, সমস্ত জগতের জন্য আমি রহমত হিসাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন, এ আরশ তোমার জন্য আমি কিভাবে রহমত হলাম? আরশ তখন জবাব দেয়, ওগো আল্লাহর নবী, আল্লাহ যখন আল্লাহর আল্লাহর জালালি ইসিম লা ইলাহা ইল্লাল্লাহ যখন আমি আরশের মধ্যে যখন লিখে দিলেন রে, লিখে দেওয়ার সাথে সাথে আমি আরশ এমন ভাবে তরতর করে কাঁপা শুরু করে দিল যেন আরশটা ভেঙে চুরমার হয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই লা ইলাহা ইল্লাল্লাহর নামের সাথে যখন আমার আপনার নামটা, আপনি বন্ধু নবীর নামটা যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দিলেন, লাগিয়ে দিলেন, লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আরশের কাঁপা বন্ধ হয়ে গেল। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যেখানে আমার আল্লাহর নাম সেখানে আমার নবীর নাম আছে। তাহলে আল্লাহর নবীর না, আল্লাহর নামের সাথে নবীর নাম লাগানো যায় কি যায় না? কারণ মানুষ যখন মুসলমান হয়, আমাদের প্রথম কালিমা হচ্ছে মুসলমানের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলুন ঠিক কিনা? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির শ্রেষ্ঠ জিকির, কথা বলুন ঠিক না? তাহলে বেশি বেশি করে যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুর্দা কলবটাকে জিন্দা করে দিবেন। এর উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবে। তাই জবান খুলে সকলে উচ্চ আওয়াজে, ওই এলাকার মধ্যে অনেক মানুষ আছে, কোন রাস্তাঘাটে আছে, দোকানপাটে আছে, বাড়ি ঘরে বসে আছে, কথা বলুন ঠিক কিনা? আরে পৃথিবীর মানুষ, আজকে শনকলার জমিনে আজকের মাহফিলটা আমাদের কার জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? কথা বলুন, পারে কি পারে না? আজকের কোন মানুষ আমাদের জন্য, গত বছর যারা এই প্রোগ্রামের মধ্যে ছিল আজকে দুনিয়া ছাড়ি অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। এমনও হতে পারে শনকলার জমিনে আজকে যারা এই প্রোগ্রামের মধ্যে আসবে তারা হয়তো বা আবার চলে যেতে পারে আগামী বছর এই মাহফিল আসার আগে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য যদি আপনি জীবনের শেষ মাহফিল মনে করে যদি আজকে এখানের মধ্যে বসে যান, জীবনের শেষ মাহফিল মনে করে যদি বসে যান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না?